হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি matrimonial.com.bd-র পক্ষ থেকে। চলে এসেছি ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে। আমাদের আজকের ক্যান্ডিডেটের আইডি নাম্বার 112604। তার নাম জয়ামণি, বয়স 18 বছর, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি আনম্যারিড। বর্তমান তিনি ঢাকা উত্তরাতে বসবাস করছেন। তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি এইচএসসি পরীক্ষা দিবে। আমাদের আজকের এই ক্যান্ডিডেট তার জন্য কেমন ছেলে খুঁজছে? ছেলেকে অবশ্যই এডুকেটেড এবং সেটেল হতে হবে। বয়স হতে হবে 18 থেকে 30 বছরের ভেতর, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চির ওপর। ম্যারিটাল স্ট্যাটাস তাকে অবশ্যই আনম্যারিড হতে হবে। তার এডুকেশন কোয়ালিফিকেশন হতে হবে গ্র্যাজুয়েশন। তো যার সাথে আমাদের আজকের এই ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে matrimonial অ্যাপসটি ডাউনলোড করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি তার সাথে যোগাযোগ করুন। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।